রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিজ্ঞাসা করলেন, কিয়ামতের দিন আপনার শাফাআত দ্বারা কোন ব্যক্তি সবচেয়ে বেশি উপকৃত হইবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইলেন, হাদিসের প্রতি তোমার আগ্রহ দেখিয়া আমার ইহাই ধারণা হইয়াছিল যে তোমার আগে এই ব্যাপারে আর কেউ জিজ্ঞাসা করিবে না, প্রশ্ন করিবে না। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত প্রশ্নের জবাবে বলিলেন, আমার শাফাআত দ্বারা সবচেয়ে বেশি উপকৃত ও সৌভাগ্যবান ওই ব্যক্তি হইবে যে অন্তরের ইখলাসের সহিত লা ইলাহা ইল্লাল্লাহ বলিবে। বুখারী শরীফ। তো বোঝা গেল ঈমান ছাড়া নবীজির শাফাআত কোনো কাজে আসবে না। প্রত্যেকের মেহনত করে ঈমান শিখতে হবে। এর জন্য আমি বারবার বলেছি, এখানে মুয়াজ্জিন সাহেবের কাছে পাওয়া যায় কিতাবুল ঈমান। এটা আমরা ঘরে ঘরে talim চালু করে দিই, মসজিদে মসজিদে talim চালু করে দিই কিতাবুল ঈমান। আর এই কিতাবের বিষয়গুলো অন্তরে বদ্ধমূল করার জন্য দাওয়াত তাবলীগের রাস্তায় কিছু সময় লাগাই, যতটুকু তৌফিক হয়। ইমানের দাওয়াত দিলে ইমান মজবুত হয়ে যায়। আলেমের দিক আর জাহেলের দিক যে দিবে তার ইমান পাহাড়ের মতো মজবুত হয়ে যাবে। তো পরীক্ষিত রাস্তা। সেই জন্য ওই কিতাবটাও পড়তে হবে ইমান জানার জন্য, বোঝার জন্য। আবার দাওয়াতের লাইনে মেহনত করতে হবে ওটা অন্তরে বদ্ধমূল করার জন্য। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। দিনের একটি কথা বলা ও শোনার দ্বারা এক এক বছর নফল ইবাদতের সওয়াব হয়, এটা কি কোনো সরাসরি হাদিসের কথা? এটা আমার সামনে পড়ে নাই এরকম হাদিস, তালাশ করে দেখা যেতে পারে। সরাসরি এরকম হাদিস আমার ইলমে নেই। তো fatwa বিভাগে লিখিত দিলে তালাশ তো দেখা যায় এটা হাদিস কিনা। ইফতারের পর থেকে সুবহে সাদেক পর্যন্ত কি বিবির কাছে যাওয়া যায় রমজান মাসে? ইফতারের পর থেকে সুবহে সাদেক পর্যন্ত আধা বিলকুল যায়, এই টাইমে তো রোজা নেই, যত কিছু বৈধ আছে সবই যায়। এখন প্রায় সব জায়গাতেই তারাবির নামাজে কোরআন তেলাওয়াত পুরোপুরি স্পষ্ট বোঝা যায় না, এক্ষেত্রে মুসাল্লিদের খতম হবে কিনা? মুসাল্লিরা জানাবে, আমি সব জায়গায় আপনারা স্লো পড়বে, আমরা সময় দিতে রাজি আছি, আমরা 10 মিনিট বেশি হলে আমাদের কোনো আপত্তি নেই, আপনারা স্লো পড়েন। কোরআন যদি বিগড়ানো হয়, নষ্ট করা হয়, তো সব কিভাবে হবে? মনে হবে। এই জন্য অনেক মসজিদের সিস্টেম আছে, ভালো সিস্টেম। মানুষেরা আজকে যে পাড়া পড়বে তারাবিতে, ওটা মুখস্থ পড়ে, আর সব মুসল্লিরা কোরআন শরীফ নিয়ে ধরে ঠিক মতো পড়তেছে কিনা, জোহরে পড়ে বা আসরে পড়ে, কোন একটা টাইমে সবাই কোরআন শরীফ খুললে শুনতে থাকে আর হাফেজ পড়তে থাকে। কারণ নাকি এত মুসল্লি সাহেব মুখস্থ করে দিল, এই হাফেজকে তাকে যদি করবে, বোঝাই গেল যে কি আছে, কেয়াস আছে, মুখস্থ সিস্টেম করলে ওরকম জগা খিচুড়ি পড়ে তো ইয়াদ না থাকলে, ইয়াদ না থাকলে ওকে বিড়বিড় পড়ে দেয়, ওর মধ্যে দিয়ে বাদ দিয়ে দেয়। মৃত ব্যক্তির জন্য সওয়াব রিসানি করার নিয়ম কি? কোন ধরনের আমলে সওয়াব রিসানি করা যায়? যত নফল ইবাদত আছে, যত নফল ইবাদত আছে, এগুলো আপনি করে যদি মনে মনে নিয়ত করেন, আল্লাহ এই আমি নফল নামাজ পড়লাম, নফল রোজা রাখলাম, তেলাওয়াত করলাম, দান খয়রাত করলাম, এর সব আমার আব্বা আমার রুহে পৌঁছায় দাও, এই নিয়ত করলেন, ওই সেকেন্ডে চলে গেছে।
কোনো জরুরি না যে একটা মৌলভী সাহেব ডেকে একটা অনুষ্ঠান করতে হবে, কোনো জরুরি। সবার আল্লাহ যে ডাকে তার শুনে, কাফেরদের দোয়া পর্যন্ত কবুল করে। কোরআন শরীফ আছে। আল্লাহ জাহাজ উঠতে থাকে, কাফেররাও দোয়া করে, আল্লাহ বাঁচাও, আল্লাহ দোয়া কবুল করে, তাদের দোয়া কবুল করে। আর আমরা তো মুসলমান, আল্লাহর মেহরবানি। যদি হাফেজ সাহেবদেরকে মসজিদ কর্তৃপক্ষ কিছু দিতে চায়, তবে সহি তরিকা কি? সহি তরিকা হলো খতমের সময় একটা রাখার সময় বলবে আমরা কোনো তারাবির বিনিময় দিব না, রাখার সময় বলে দিবে তারাবির কোনো বিনিময় নেই, কিচ্ছু দেবো না, তারাও স্বীকার করে। এবারে যদি খতম হবে ওদের কেউ কিছু দিবে না। খতমের দিন বাদ দিয়ে তার আগে বা পরে যদি ব্যক্তিগত উদ্যোগে কেউ কিছু হাদিয়া পেশ করে ব্যক্তিগতভাবে, হাফেজ সাহেব আমি আপনাকে মহব্বত করি, মহব্বতের নিদর্শন স্বরূপ আপনাকে 500 টাকা হাদিয়া, এই বলে দিল। তো যাই, তো বলে দিল তারাবির কিছু না, তারাবির কিছু না, এই হলো সহি তরিকা। আর গলত তরিকা কি? যিনি সেক্রেটারি হবেন উনি এখন খাতা খুলবেন, খাতা খুলে এক একজন করে পাকড়াও করবেন, এই আপনি কত দিবেন? 30 টাকা। না, এই বাজারে 30 টাকা হয় নাকি? আপনি সাহেব পেট আছে না, 50 টাকা দিন। এরকম করে করে সবাই তেমনি আমি সব কিন্তু খাড়াই আসবে, তার জন্য এইভাবে বিক্রি করতেছি সেক্রেটারি হিসেবে। তার কোনো মানে নষ্ট হইতেছে না, তো এটা গলত তরিকা, না জায়েজ তরিকা, এই তরিকা না জায়েজ। যে কোনো তরিকায় টাকা দেওয়া হোক না কেন, উদ্দেশ্য তো তারাবির নামাজই। কেন আপনি যখন উদ্দেশ্য করলেন ওনার মহব্বতে দিচ্ছি, ওটা অটোমেটিক তারাবিতে ঘুরে আসবে।
আপনি উদ্দেশ্য করলেন যে আমির সাহেবকে আমি মহব্বত করি, আল্লাহ কোরআনের হাফেজ, তাই ওনাকে দিচ্ছি। আপনি এরকম নিয়ত করার পরে ওই নিয়তটা আবার ঘুরে এসে কোথায় ঢুকবে? তারাবির নামাজে। এরকম কোনো সিস্টেম নেই। আপনি যা নিয়ত করবেন তাই হবে, আপনার নিয়তের বিরুদ্ধে আর একটা হবে। বয়ানেও বললাম, ঘোড়া কান্দে যাবে এই বোঝে না, পেট করতে হয়, সেটাই আপনি যা নিয়ত করবেন তাই। আর তারাবির অস্ত্র আসতে পারে আপনার দিলে, তারাবির কি আসতে পারে? অস্ত্র আসা, ওটা কোনো ধর্তব্য নেই। আপনি নিয়ত করলেন এটা, এটাই ধর্তব্য, ওটা অস্ত্র আসা। যে সকল মসজিদে তারাবির জন্য টাকা তোলা হয় সেখানে নামাজ পড়া যাবে কিনা? না পড়া উত্তম। এত কষ্টের তারাবি, হারাম লেনদেন করতে যে এই তারাবিটা ত্রুটিযুক্ত হয়ে গেল, সব বাতিল হয়ে যেতে পারে, আল্লাহ জানে। না পড়া উচিত। বর্তমানে এমন জায়গা খুব কম যেখানে টাকা তোলা হয় না। তাহলে মুসল্লিদের কি হবে? মুসল্লিদের আশা করে আল্লাহ মাফ করে দিবেন, তাদের হাতে কোনো পাওয়ার নেই। যাদের হাতে পাওয়ার আছে এরা পাকড়াও হবে, সবচেয়ে বেশি পাকড়াও হবে ইমাম। সেই একটা ভাগ নেওয়ার জন্য এই কথা বলেন। তাদের কথাকে তুলবে, তা বড় ভাগ সে নেবে। এই একটু স্বার্থের কারণে সেই মশলাটা লোকজনকে পৌঁছচ্ছে না। তাহলে ব্রাহ্মণদের মধ্যে আর আমাদের হুজুরদের মধ্যে পার্থক্য কি থাকে? ব্রাহ্মণরা তাদের কিতাবের কথা পাবলিকদেরকে শোনায় না, আমরাও শোনাইলাম না, কি পার্থক্য? পিছনের জিন্দেগিতে অসুস্থতার কারণে রোজা রাখতে পারে নাই, এখন মিসকিনকে টাকা দিলে এই রোজা আদায় হবে কিনা? কেন টাকা দিবেন কেন? কারণ কাজা রাখেন, অসুস্থ হইলে মিসকিনকে টাকা দিলে হয় না। যে অসুস্থতা এই পর্যায়ে যে আর সুস্থ হওয়ার আশা নেই, এরকম অসুস্থ যে সুস্থ হওয়ার কি নেই, আশা নেই, ওই অবস্থায় তার দুনিয়াতে চলে যেতে হবে, ডাক্তারও মনে করছে। এইরকম অসুস্থ হলে আপনি একটা রোজার বদলে একটা গরিব মানুষের দুই বেলা খাওয়াই দিলেন বা একটা ফিতরার টাকা দিয়ে দিলেন, একটা মানুষকে দুই বেলা খাওয়াই দিলেন বা একটা ফিতরার টাকা দিয়ে দিলেন, তখন যায়। কিন্তু এখানে প্রশ্নকারী এখন তো সুস্থ, তার গায়ে শক্তি আছে, ওই রোজাগুলো কাজা করে দিন, কাজা করলে তো দায়িত্ব আদায় হয়ে গেল, কাফারা লাগবে না। কারণ ওগুলো ভাঙছে তো সে অসুস্থতার কারণে, অসুস্থতার কারণে ভাঙলে ওটা কোনো কি নেই, কাফারা নেই। গরিবের ভয়তে গরিব বলেই তো, যার কাছে নিসাব পরিমাণ মাল নেই, যার কাছে কি নেই, নিসাব পরিমাণ যাকাতের নিসাব পরিমাণ মাল নেই, তাকে শরীয়তে গরিব বলে। আমি এক কোম্পানির সাথে ব্যবসা করি, কোম্পানির যদি কোনো আইন করে সে আইন মানা আমার জন্য জরুরি কিনা, সে আইনটা যদি কোরআন সুন্নাহর বিরুদ্ধে না হয় তাহলে আপনার জন্য মানা জরুরি, আর কোরআন সুন্নাহর বিরুদ্ধে হলে মানা জরুরি না। কোম্পানির সাথে কাজ না, কারোরটাই মানা জরুরি না, সরকারেরটাও মানা জরুরি না। সরকার যদি এমন আইন করে তা কোরআন সুন্নাহর বিরুদ্ধে মানা জরুরি না, না মানা জরুরি। আল্লাহকে নাফরমানি করে কাউকে মানা যাবে না, আল্লাহকে নাফরমানি করে কার হুকুম মানা যাবে না, কারণ আল্লাহ আল্লাহ, তার কোনো বিকল্প নেই। আর যাই বলেন তার বিকল্প আছে। যখন থেকে রমজান শুরু হয় তখন থেকে ফিতরা দেওয়া যায়, সদকাতুল ফিতর পয়লা রমজান থেকেই পরিশোধ করা যায়। আমি এখন বাজার যাচাই করি নাই যে 1.75 আটার দাম কত, বা 1 কেজি 700 গ্রাম আটার দাম কত? কারো কি জানা আছে? খোলা বাজারে 1 কেজি 700 গ্রাম আটার দাম কত? 55। 55 হলে খুচরা থেকে লাভ কি? 60 দিলে ভালো। সবসময় বেশি রাখতে হয়, তবে হাজারে বাজারে কম দাম হয়। 5 টাকা কি হয়? আমি এখন বাজার যাচাই করি নাই, এইখান থেকে রিপোর্ট পাইলাম, তাতে 55 টাকা আছে, আপনারা 60 টাকা দেন। এখন তো দিতে পারবেন। পুরা রমজান সদকা ফিতর আদায় করা যাবে। ঈদের নামাজে রওনা হওয়ার আগ পর্যন্ত মুস্তাহাব টাইম। পয়লা রমজানটা নিয়ে ঈদের নামাজে রওনা হওয়ার আগ পর্যন্ত এটা হলো মুস্তাহাব টাইম। ঈদের পরে দেন আদায় তো হয়ে যাবে, মুস্তাহাব টাইম হলো না, ডিভিশন পাইলেন না। তো যেহেতু masla জানি ফেলছেন, এখনো দিয়ে দেন। এখন দিলে তো গরিবের রোজা রাখতে কি হবে? তা গরিবের রোজা রাখতে কি হবে? সহজ হবে। এখন তো দিয়ে দেন। আর থেকে আমরা যার কাছে নেশাব পরিমাণ মাল থাকে, নেশাব, যাকাতের নেশাব, তার জন্য তো সদকা ফিতর দেওয়া জরুরি। নিজেও দেবে, নিজের বাচ্চাদের পক্ষ দেবে, নিজেও দেবে, নিজের নাবালেক বাচ্চাদের পক্ষ থেকেও দেবে, বিবিটা বিবি দিবে। আর আপনি দিতে চান তো পারমিশন নিয়ে নেবেন। পারমিশন ছাড়া যদি স্বামী দিয়ে দেয় বিবিটা, তাহলে আদায় হবে না। তো যারা নেশাবের মালিক তাদের তো দিতেই হবে এটা। যারা নেশাবের মালিক না, নেশাব পরিমাণ মাল নেই, তাদের জন্য সদকায়ে ফিতর দেওয়া ওয়াজিব না, উত্তম। ওয়াজিব না, কিন্তু যে ফকির সেও দিবে, আর ফকিরও দিবে, ফকির আর ফকির দিবে। সে একটা দিল, পাইলে তো 50টা বা 30টা।
50টা 30টা পায়ে তাহলে একটা দিতে কোনো অসুবিধা আছে? আর এক ফকিরের দিন, সেই ফকির আর এক ফকিরের দিন। এই জন্য দিতে হবে যে রোজাতে যে ভুল ত্রুটি হয়, সদকা ফিতরটা তার জন্য কাফফারা। নামাজের যেরকম সহসিজদা আছে, নামাজের ভুল ত্রুটি ঠিক করা হয়, রোজার সহসিজদা কি? এই সদকা ফিতর। তো গরিবের রোজাটাকে ঠিক করার দরকার নেই? হ্যাঁ, তো ঠিক করবে কেন? অজিব না হইলেও কি করবে? সে সদকা ফিতর দিবে, অজিব না হলেও দেওয়া যায়। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। اللهم صل على سيدنا ربنا لا تزغ قلوبنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا حي يا قيوم، يا حي يا قيوم، برحمتك أصلح لنا شأننا ولا تكلنا إلى سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.